হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। নতুন বছরে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের recipe vegetable spicy noodles. Noodles তো বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করে, আর এখন তো বাজারে বিভিন্ন ধরনের সবজি উঠেছে। সবজির সাথে যদি আপনি এভাবে লুডুসের রেসিপিটি তৈরি করে দেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে আর খুবই মজা করে খাবে। স্পাইসি ভেজিটেবল নুডলসের রেসিপি তৈরি করার জন্য আমি আগেই বেশ কিছু পরিমাণ সবজি কেটে নিয়েছি আর 2 প্যাকেট নুডলস নিয়েছি, সাথে নিয়েছি 2টা ডিম। এখন 2টা ডিমই আমি ভেঙে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর গোলমরিচ দিয়েছি। একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলায় চলে যাচ্ছি রান্নার জন্য। প্রথমে ডিমটা আমি ভেজে নেব, সেজন্য প্যানে তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আগে থেকে মিশিয়ে রাখা সে ডিমের মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে দেব। ডিমটা আমি এভাবেই ভেজে নেব। যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন সে সকল আপু ভাইয়াদের অনেক অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমি ডিমটা ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। ডিমটা এভাবে ভেজে নিলে লুডুসের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সেম প্যানে রান্নাটা করে নেব, সেজন্য প্যানে আবারও তেল ঢেলে দিচ্ছি। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আমি কাঁচামরিচগুলো লম্বাভাবেই কেটে নিয়েছি, কারণ সবজিগুলো এভাবেই কেটেছি। আমি 3 ধরনের সবজি এখানে ব্যবহার করেছি, পেঁয়াজের কলি, গাজর আর ফুলকপি। আমি এখানে আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এই স্পাইসি ভেজিটেবল নুডলসটা তৈরি করে নিতে পারেন। পেঁয়াজের সাথে আমি সবজিগুলো হালকা নাড়াচাড়া করে এর মধ্যে বেশ কিছু মশলা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন টেস্ট অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এই মশলার সাথে সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে আমি 2 মিনিট মতো রান্না করে নেব। এতে করে সবজির কালারগুলো একেবারে ঠিক থাকবে আর সবজিগুলো অনেকটাই সফট হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবজিগুলো অনেকটাই সফট হয়ে গিয়েছে। এর মধ্যে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো নুডলসটা রান্না করার জন্য। এখানে আমি 2 কাপ পরিমাণ গরম পানি ঢেলে দিচ্ছি। যে কোনো রান্নায় গরম পানি দিয়ে যদি রান্না করেন, রান্নাটা খুবই দ্রুত হয়ে যায় আর রান্নার টেস্টটাও অনেক ভালো আসে। হালকা একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা যে ভালোভাবে ফুটে গিয়েছে তখন লুডুসের প্যাকেটগুলো কেটে ভিতরের যে মশলাটা ছিল সেটা এক সাইডে রেখে লুডুসগুলো এর মধ্যে দিয়েছি। 2 প্যাকেট লুডুসই ঢেলে দিয়েছি, হালকা একটু মিশিয়ে নিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। এ সময় চুলার জালটা মিডিয়ামে রেখেছি। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লুডুসটা অনেকটাই সফট হয়ে গিয়েছে আর পানিটাও অনেকটাই কমে এসেছে। এখন সব কিছু আবারও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এভাবে লুডুসটা রান্না করলে লুডুসটা আর বাড়তি সিদ্ধ করে নেওয়ার প্রয়োজন হয় না, আর লুডুসের পুষ্টিগুণ লুডুসের মধ্যেই থাকে, সেজন্য এই লুডুসটা খেতে একটু বেশি মজা লাগে। লুডুস রান্নাটা একটু বেশি স্পাইসি করার জন্য এর মধ্যে 1 চামচ সয়া সস আর 2 চামচ টমেটো সস দিয়েছি। এগুলো হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এগুলো দিলে কিন্তু লুডুস রান্নার টেস্ট আরও বহুগুণে বেড়ে যায়। আরও দিয়েছি সেই লুডুসের মশলার প্যাকেট দুইটা কেটে দিয়েছি। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রথমে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি বেশ কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা লুডুস রান্নাতে দিলে কিন্তু লুডুসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এবার সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এভাবে তৈরি করে নিয়েছি খুবই হেলদি পুষ্টিগুণ সম্পূর্ণ ভেজিটেবল স্পাইসি নুডলস। এভাবে যদি ভেজিটেবল স্পাইসি নুডলসের এই রেসিপিটি বাসায় আপনি তৈরি করেন, দেখবেন যে বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর খুবই মজা করে খাবে। আর বাচ্চাদের টিফিনে যদি এভাবে তৈরি করে দেন, দেখবেন যে সেদিন বাচ্চারা টিফিন বক্স খালি করে বাসায় ফিরবে, এতটাই পছন্দ করবে এই স্পাইসি ভেজিটেবল নুডলস। শীতের এই কনকনে ঠান্ডায় ধোয়া ওঠা এই গরম গরম নুডলস কম্বলের নিচে বসেও জমিয়ে আপনারা খেতে পারেন। সম্পূর্ণ নুডলসের রেসিপিটি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নুডলসের রেসিপিটি কতটা লোভনীয় দেখাচ্ছে। ভেজিটেবল স্পাইসি নুডলসের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধোয়া ওঠা গরম গরম এই নুডলসের রেসিপিটি যখন আমি খাচ্ছিলাম আমার কাছে খেতে ভীষণই ভালো লাগছিল। আশা করি আপনাদের কাছেও রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।